মাটির জিনিস কিনবেন, অনেক সুন্দর মাটির জিনিস। বড় উনুন আছে, ছোট উনুন আছে, এরপরে রং করা উনুন আছে। মাটির জিনিস কিনবেন, মাটির মাটির। এত কষ্ট করে মাটির জিনিস বানিয়ে পুড়িয়ে রং করি আর কেউ আসে না। এগুলো তো রঙই করিনি, পরে করবো নে। মাটির জিনিস, মাটির জিনিস কিনবেন, মাটির মাটির। এই ভাই কিনবেন, এদিকে আসেন।
না না না, কিনবো না।
আরে কেউই কিনছে না, কোন সময় থেকে বসে আছি। এই দেখে সুন্দর সুন্দর গ্লাস আছে, চামচ আছে, ছোট থেকে বড় কাপ আছে, রং করাও কাপ আছে, অনেক সুন্দর লালও কাপ আছে, ডেগ আছে, ছোট্ট ছোট্ট বড় ডেগ আছে, বড় উনুন আছে, কিনবেন কিনবেন।
আরে আপু, সকাল থেকে বসে আছি, আর ভালো লাগছে না, আমার অনেক খিদেও লেগেছে, আমাকে কিছু খেতে দাও।
আরে এক টাকাও বিক্রি হয়নি, তোকে আমি কি খেতে দিই তুই বল।
চলো না বাড়ি চলে যাই, কেউই আসছে না, আর ভালো লাগছে না। দুপুর হয়ে গেছে, এখন তো সন্ধ্যাও হয়ে যাবে, বিকেল হয়ে গিয়েছে।
আরে তুই বুঝতোস না কেন, এখন যদি আমি চলে যাই পরে আর বিক্রি হবে না, বিক্রি না হলে পরে রাতকে কি দিয়ে ভাত খাবি? রাতকে একটু তো ভাত খাই আমরা, পরে ঘরেই থাকতে পারবো না, চালটাও ফুটো।
ঠিক আছে আপু, আমার অনেক খিদে লেগেছে, আমি এখানে শুয়ে পড়ছি।
আয় এখানে বস তুই। আচ্ছা আমার এখানে শুয়ে যা, পরে আমি বাড়িতে যাওয়ার সময় তোকে নিয়ে যাবো, ঠিক আছে? আরে মশাই বেন বেন করছে, মানুষও আসছে না, ঘুমও পেয়েছে।
আরে এখানে মাটির দোকান বসেছে, যাই।
আসেন আসেন আসেন, এই ঠুল দাও ঠুল দাও দাও দাও।
এগুলো আপনি বানিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ এগুলো আমি বানিয়েছি, বলেন কি নেবেন?
আরে এই মাটির গরুটা দেখি তো,
এই দেখেন অনেক সুন্দর গরু, রং করেছি, অনেক বড়। এটা আমি আমাকে বানাতে অনেক কষ্ট হয়েছে, এই নেন দেখেন।
এটার দাম কত?
এটার দাম দুশো টাকা।
কম যাবে না?
হ্যাঁ হ্যাঁ আপনার জন্য একশো সত্তর টাকা দিয়ে দেন।
আরে ভাই একশো পঞ্চাশ টাকা দেবো।
ঠিক আছে দেন। ভাই দাঁড়ান দেই। ও নিয়ে নিয়েছেন, ঠিক আছে। আর কিছু কিনবেন? এই দেখেন একটাতেই সেট আছে, এটার সাথে এটা, এই দেখেন রসুন দেখছেন, এগুলো আমি এক সেট দিয়ে বানিয়েছি। এই দেখেন, এটা দেখেন, কিনবেন?
এই মাটির খরগোশটা দেখি তো,
এটা এটা এটাও আমি অনেক সুন্দর করে বানিয়েছি। দেখেন এর কানটা লাল দিয়েছি আর অনেক সুন্দর। এই দেখেন মাটির কিন্তু। ভাই এটার দাম দুইশো টাকা।
একটু কমানো যাবে না?
না না কমানো যাবে, আপনি একশো সত্তর টাকা দিয়ে হয়ে যাবে।
একশো পঞ্চাশ টাকা দিব হবে।
দেড়শো টাকা ঠিক আছে, দিয়ে দেন। এই দেন দেন, আমি ব্যাগে ভরে দিই। হ্যাঁ এখানে রাখেন, রাখেন, আরেকটা দেন, এদিকে দেন আমার হাতে। দেখেন ভাই আর কিছু কিনবেন? এই দেখেন মাটির ব্যাংক আছে,
এটার দাম কত?
এটার দাম দুইশো টাকা, তিনশো টাকা, তিনশো টাকা।
ভাই দুশো টাকা দিব হবে।
আরে আপনি ঠিক আছে দিয়ে দিন, আপনি যখন এতগুলো খেলনা কিনছেন দিয়ে দিন। হ্যাঁ আজকে অনেক ভালো বিস্কুট আছে, দেন। আরো কিছু কিনবেন?
না না না, আর কিছু কিনবো না।
ঠিক আছে, এগুলো সাবধান নিন, কোন সময় পড়ে যাবে। নিচে ধরেন, এই নিন। হুম যান, আবার আসবেন। আজকে তো ভালো।
মাটির দোকানে বসতে চাই।
আসেন আসেন, সুন্দর সুন্দর মাটি। আরে ভাই আপনার কি লাগবে বলেন?
কি আছে
অনেক সুন্দর সুন্দর খেলনা আছে, আপনাকে এক এক সেট খেলনা দেখাই। এই দেখেন এটা বলেন, এটা বলেন, আর এই দেখেন বালতি আছে, কাপ আছে, অনেক সুন্দর সুন্দর এক সেট খেলনা। এগুলোর দাম মাত্র পাঁচশো টাকা।
এগুলো? অত দাম কেন?
আরে ভাই
কলস দেখাও, উন্দাকাল দেখাও,
কলসি, এই দেখেন কলসি, কলসি, এই দেখেন অনেক সুন্দর। এটা নিয়ে আর যেতে পারবেন।
উন্দাকাল দেখাও।
এই দেখেন, এই দেখেন এখানে দুইটা ডেক দিয়ে রান্না করতে পারবেন। দেখাই, এই দেখেন একটা ডেক আছে, যদি রান্না করতে পারেন, এখানেও রান্না করতে।
এগুলোর দাম কত?
এটার দাম তিনশো টাকা, তিনশো পঞ্চাশ টাকা, আর এটার দাম দুইশো টাকা।
তো আমি নেবো না, একটু কমান।
ঠিক আছে, এটা আমি দুইশো টাকা দিয়ে নেন, আর এটা আমি তিনশো টাকা রাখবো। এটা তিনশো পঞ্চাশ টাকা, আমি তিনশো টাকা দিয়ে দেবো।
দিচ্ছি,
দেন, আরে আরো দেন।
দিলাম। দুইটা দিছি, দুইটা টাকা দিলাম।
দাঁড়ান দাঁড়ান, দেখি কত টাকা দিয়েছেন। একশো, দুইশো, হ্যাঁ ঠিক আছে দিচ্ছি, দাঁড়ান এটাতে দিই।
একটা ব্যাগ দাও, মাটির হাড়ি দেখান।
দাঁড়ান দাঁড়ান দেখাই, এই দেখেন এগুলোর দাম, এই দুইটার দাম চারশো টাকা, একটা হলো দুইশো আর একটা হলো দুইশো।
এত দাম কেন? এত দাম নেব না, একটু দাম কমান।
না না, আপনাকে একটা জিনিস দেখাই, এই দেখেন এগুলো কিভাবে ডাকে, দেখেছেন? এগুলো মাটি অনেক ভালো, এগুলো ফাটবে না।
দুইশো টাকা দেবো, দুশো টাকা দিয়ে দেবেন?
না না, দুইশো টাকা দিয়ে দেবো না, দুইশো পঞ্চাশ টাকা দেন। ঠিক আছে, এই তো
দুইশো দুইশো দাম
ভালোই হলো। এই নিন আপনার টাকা, দেখবেন অনেক ভারী, আস্তে আস্তে নেবেন, না হলে এগুলো ফেটে যাবে।
ব্যাগ
দেখ দিয়ে দিয়ে
দিয়েছেন সব কিছু।
হ্যাঁ হ্যাঁ এই নাও। যাক আজকে ভালোই বিক্রি হয়েছে, দেখি তো আজকে মনে হয় পাঁচ হাজার টাকার মতো বিক্রি হয়ে যাবে। বট্টু বট্টু উঠ।
আরে আপু, কেউ কি এসেছে?
আরে হে হে, দুজন মানুষ এসে অনেক খেলনা নিয়ে গেছে। এবার আমি তোকে বাড়িতে গিয়ে ভাত খাওয়াবো, ঠিক আছে? আয়, তোর গাটা একটু মুখটা ধুয়ে দিই। বাড়িতে গিয়ে মাংস আজকে আনবো, বাজার থেকে এক কিলো মাংস এনে মোটকা মোটকা মাংস দিয়ে ভাত খাবো, ঠিক আছে?
ঠিক আছে, অনেক মজা লাগবে। আ
আরে বললাম না আমাদের ঘরটা ভেঙে যাবে, কত ঝামেলা, বাট তাহলে ঘরটা ঠিক করতে হবে। যা ঠিক হলো, সবসময় ঘরটাও ভেঙে যায়।
আরে আমার পায়ে ব্যথা করছে, তোকে নিয়ে মেলায় যেতে যেতে মাথাটা গরম হয়ে। ওই যে দেখ মেলায় চলে এসেছি, এবার নাম চল, কি কিনবি তাড়াতাড়ি চল।
কিনবেন কিনবেন মাটির হাঁড়ি পাতিল।
আরে দাঁড়া দাঁড়া, এখানে দেখি কি বসেছে। আমার মেয়ের জন্য একটা জামা দেখান।
আপু এখানে তো জামা নেই, এখানে শুধু মাটির খেলনা বাটি।
ও তাইলে একটা বটি দাও।
বটি কি? আমি বটি চিনি না।
কিনবো
আরে খেলনার দোকানে এসে ঝামেলায় পড়লাম, কি কিনবি বল?
বাবু বাবু তোমার জন্য অনেক সুন্দর সুন্দর খেলনা আছে, দেখাবো? এই দেখো আমার কাছে গরু আরেক সেট আছে, খরগোশ আছে, কিনবে কিনবে?
আমি গরু নেব।
উফ, দেখি তো কি রকম গরু।
এই দেখেন
আরে এটা কোনো গরু হলো নাকি? এটার দাম কত?
এটার দাম এটার দাম হলো দুইশো টাকা।
কি বলছে দুইশো টাকা? আগে এগুলো পনেরো বিশ টাকা করে কিনতাম, এগুলো দুইশো টাকা এখন হলো কিভাবে?
আপু এই মাটিগুলো আমি অনেক প্রসেসিং করে বানাই, পরে এগুলো আবার তৈরি করি, পরে আবার পুড়াই, পরে আবার রং করি।
আচ্ছা বাদ দাও, আমি জানি না কিভাবে করতে হয়, আমি এসব পারি। আমি পঞ্চাশ টাকা দিব, দিবেন?
না না, এটা পঞ্চাশ টাকা হয় না।
ঠিক আছে ষাট টাকা দিব।
না, এটা ষাট টাকা না, এটা একেবারে আপনার জন্য একশো সত্তর টাকা দিয়ে দেব।
বাপরে কি দাম! ঠিক আছে আপনাকে শুধু সত্তর টাকা দিব, হবে? সত্তর টাকা আছে আমার কাছে। চুপ থাক, কেন্দ্রে বলে হয়ে গেল। টাকা এনেছিস?
আপু আপনার জন্য আর একটু কম দিলাম, এটা দেড়শো টাকা দিয়ে নিয়ে নিন, বাচ্চাটা খেলা করতে পারবে।
ঠিক আছে বোন, তোকে আর কথা বলতে হবে না, আমি তোকে লাস্ট পর্যায়ে বলছি নব্বই টাকা দিব।
না না, এটা আমাদের নব্বই টাকা দিয়ে কিনা।
ঠিক আছে রেখে দেন, রেখে দেন। ওই চুলাটা দেখি, ওই চুলাটা, হ্যাঁ কিনবি এটা?
এটা
এটা দাম কত? পঞ্চাশ টাকা না ষাট টাকা?
এটা ষাট টাকা না, এটা তিনশো টাকা।
তিনশো টাকা। রেখে দাও, রেখে দাও, দরকার নেই, দরকার নেই, এসবের দরকার নেই। এই এসব বাড়িতে আছে অনেক। ইস, একে যে কে বলেছে মেলায় নিয়ে আসতাম।
আপু দেখেন এখানে বড় প্লেট আছে, এটাতে ভাত খেতে পারবেন। এর মধ্যে ছোট প্লেট আছে ও বাবুর জন্য।
দেখি তো, বড় প্লেট দেন, বাবু গিয়ে কি করবো আমি?
এটা দেখেন,
এটার দাম কত? পঞ্চাশটা ষাট।
এটার দাম অনলি পাঁচশো টাকা।
হম বলছেন আপনি জানি না, এগুলো আমরা মেলা থেকে আগে ষাট সত্তর টাকা দিয়ে কিনতাম।
এগুলো পাঁচশো টাকা, আপনার জন্য চারশো টাকা দিতে পারি।
কি বলছেন, কি বলছেন? একশো টাকা দিব।
না না, এটা একশো টাকা হবে।
একশো পাঁচ টাকা,
আরে আপু একশো টাকা
একশো দশ টাকা, একশো দশ টাকা দিবেন না তাহলে একশো পনেরো টাকা।
না আপু, এটা একশো পনেরো টাকা হয় না, এটা আমাদের কিনাই।
এই বাটিটা কত টাকা? বাটিটা কত টাকা?
বাটিটা হলো তিনশো
আমার দিকে
তিরিশ টাকা দিব, হবে?
তিরিশ টাকা। আপু রেখে দিন, আপনি কি বলবেন সঠিক বলেন, আমি একটু কমাবো।
এই কড়াইটার দাম কত টাকা?
কড়াইটা আমি টাকাগুলো রাখি এখানে। এই দেখেন কড়াইটা।
আপনি তো বড় ঠকবাজ, কি বড় চাপাবাজ, সবাইকে দেখছি এভাবে তিরিশ চল্লিশ টাকা করে লুটিয়ে নিচ্ছেন। হ্যাঁ কি ভাবছেন আপনি? আমি জানি না, আমি হলাম অফিসার বউ, ঠিক আছে? আমি যা বলবো তা তোমাকে শুনতে হবে, ঠিক আছে? আমি যা বলছি তা দাও। এই এইটা একশো টাকা দিব, দাও।
আবার গেলে যাবো, গান কাটতে গেছে বাবা, গান কাটতে গেছে।
বাবা,
আরে আপনার স্বামী ধান কাটে, কি অফিসার? ধান কাটা অফিসার। আপু
আরে ও এমনি বলছে, ছোট বাচ্চা বুঝে নাকি? ধান কাটার অফিসার, ঠিক আছে? ওই যে মেশিন কেটে গেছে কেন জানেন? বড় বড় ইঞ্জিনিয়াররা, বড় বড় ডক্টররা, বড় বড় বিজ্ঞানীরা মিলে ওখানে গিয়েছে খেতে গিয়েছে, কারণ ওই খেতে একটা মেশিন তৈরি করতে, ঠিক আছে?
আপু আপনি কিনবেন না কিনবেন সেটা বলেন, আমি এটা রেখে দিচ্ছি। এটা সর্বমূল হলো এক হাজার টাকা, এটা করে দিলাম।
ধর এগুলো কিনবো না, সস্তায় কিছু থাকলে ওই যে কাপের গুলো গুলো দেখি,
এগুলো এই দেখেন, এগুলো আমি অনেক সুন্দর ডিজাইন করেছি। এই দেখেন একটি ডিজাইন,
এদিকে দাও গো বোন, অত জিজ্ঞেস করতে হবে না, আমরা ওসব পড়াশোনা করেছি, ঠিক আছে, এসব আমরা জানি। দাও দাও, এসব পড়াশোনা আমরা করেছি।
এই নেন। আর গোটা ভেঙে নেবেন?
আর এই এই কাপের দাম কত? চল্লিশ, তিরিশ, তিরিশ।
আরে আপু, আপনি আমার মাথাটা খেয়ে নিয়েছেন, এটা চল্লিশ তিরিশ টাকা না।
রেখে দে, রেখে দে। ওই চামচ দেখি, চামচ। আরে চামচটা ভাঙা।
আরে আপু, আপনি ভেঙে নিয়েছেন। এবার আমার
কি বলছেন? আমি ভেঙেছি? চুপ করে থাকবেন, এগুলো আমি ভাঙিনি, আমি অফিসারের বউ, আমি কিন্তু আমার জামাইকে ডাকবো।
আমার তো একটা চামচও ভাঙা ছিল না, আপনি ভেঙে ফেলেছেন।
কি বলছেন এসব?
এটার দাম একশো টাকা, এখন একশো টাকা দেন।
কি বলছেন? আমি কোথায় ভেঙেছি? এটা ভাঙা ছিল।
না আপু, আমার একশো টাকা দেন, আমার লস হয়ে যাবে। এটা আমি অনেক কষ্ট করে বানিয়েছি।
আরে বিপদে পড়লাম, যাই এখান থেকে, এখান থেকে কেটে পড়ি। ঠিক আছে, এই গ্লাসগুলো কত টাকা?
গ্লাসগুলো হলো দুইশো টাকা।
এইটা কি করে বানিয়েছে বলো তো?
এটা প্রথমে একটা মাটি প্রসেসিং করেছি, পরে একটু শুকিয়েছি, শুকিয়ে শুকানোর পরে আমরা এটাকে এভাবে আর কি রোদে শুকিয়ে এটাকে বানিয়েছি, পরে এটাকে তৈরি করেছি, পরে পুড়িয়েছি, আর পরে ডিজাইন করেছি। শুনেছেন আপু? আরে আপু কোথায় গেল? আমার একশো টাকা লস হয়ে গেল, এবার আমি কি করব? নিয়ে গেল ওই মেয়েটাকে পেলে আমি এমন মার মারবো, আমার একশো টাকা নিয়েছে না, ওর কখনোই ভালো হয় না। বট্টু চল এবার বাড়ি চলে যাই, টাকাগুলো নেই, যেতে সময় যা মাংস টাংস কিনে চলে চল। বন্ধুরা, আজকে ভিডিও এই পর্যন্তই। আমাদের আরো মজার মজার ভিডিও দেখতে চাইলে তোমরা তাড়াতাড়ি লাইক এবং সাবস্ক্রাইব করবে। Bye bye.